Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। অতিরিক্ত আইজিপি পদে পদোন্নতি পেলেন সিএমপি কমিশনার জনাব হাসিব আজিজ বিপিএম মহোদয় গত 5 সেপ্টেম্বর 2024 তারিখে সিএমপি কমিশনার হিসেবে যোগদান করেন। সিএমপি কমিশনার মহোদয়ের ডিআইজি পদ হতে অতিরিক্ত আইজিপি পদে পদোন্নতি পাওয়ায় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সিএমপি কমিশনার মহোদয় শরীয়তপুরের একটি সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তার পিতা এম আজিজুল হক বাংলাদেশ পুলিশের একজন স্বনামধন্য আইজিপি ছিলেন। তিনি 1995 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমকম ও 2005 সালে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব হাল থেকে এমএ ডিগ্রি লাভ করেন। তিনি 1995 সালে 15তম বিসিএস এর মাধ্যমে বাংলাদেশ পুলিশে যোগদান করেন। উল্লেখ্য যে সোমবার 19শে মে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখার উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমানের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ আদেশ জারি করা হয়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.